সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব Realme C sixty seven নিয়ে। এই ফোনটি বাজারে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এবং এর বৈশিষ্ট্যগুলি সত্যিই আকর্ষণীয়। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের রিভিউ। ডিজাইন ও ডিসপ্লে। Realme C sixty seven এর ডিজাইন সত্যিই চমৎকার। এর ছয় দশমিক সাত ইঞ্চি I P S L C D display four K resolution এবং নব্বই হার্জ রিফ্রেশ রেট সহ আসে, যা আপনাকে অসাধারণ ভিজুয়াল এক্সপিরিয়েন্স প্রদান করবে। অনেকে মনে করেন এই ডিসপ্লে এতটাই ভালো যে এই প্রাইস রেঞ্জে এটা সত্যিই দুর্দান্ত। প্রসেসর ও পারফরম্যান্স। এই ফোনটিতে রয়েছে Qualcomm Snapdragon six hundred eighty five chipset, যা আপনার ডেইলি কাজ এবং গেমিং এক্সপিরিয়েন্সকে ফাস্ট ও সুনির্দিষ্ট করবে। এতে আট জিবি র্যাম এবং একশো আটাইশ জিবি রোম রয়েছে, যা আপনাকে যথেষ্ট স্টোরেজ এবং পারফরম্যান্স দেবে। ফোনটি মাল্টিটাস্কিং এর জন্য বেশ উপযুক্ত বলে মনে করছেন অনেক ব্যবহারকারী। Camera. Realme C sixty seven এর ক্যামেরা সেটআপ যথেষ্ট উন্নত। এর একশো আট মেগাপিক্সেল মেইন ক্যামেরা এবং দুই মেগাপিক্সেল ডিপ সেন্সর আপনাকে ক্রিস্টাল ক্লিয়ার ছবি তুলতে সাহায্য করবে। সামনে রয়েছে আট মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, যা আপনাকে ক্লিয়ার ও ডিটেইল সেলফি তুলতে সাহায্য করবে। এই ক্যামেরা সেটআপটি দামের তুলনায় অনেক ভালো বলে উল্লেখ করেছেন বেশ কয়েকজন রিভিউয়ার। ব্যাটারি। এই ফোনটিতে রয়েছে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি, যা thirty three watt fast charging support করে। ফলে আপনাকে লং টাইম ধরে ফোনটি ব্যবহার করতে পারবেন এবং ফাস্ট চার্জ করতে পারবেন। অনেকেই বলছেন এই ব্যাটারি লাইফ আপনাকে লং টাইম এক্সপিরিয়েন্স প্রদান করবে। Operating system. Realme C sixty seven Android thirteen এবং Realme U I four point zero operating সিস্টেমে চলে, যা একটি ইউজার ফ্রেন্ডলি এবং কাস্টমাইজেবল ইন্টারফেস প্রদান করে। এর ইউজার ইন্টারফেস খুবই স্মুথ এবং সহজে ব্যবহারযোগ্য বলে মনে করেন অনেকে। ফোনটিতে side mounted fingerprint sensor, dual stereo speaker, I P fifty four water resistance এবং থ্রি সিক্সটি ডিগ্রি এনএফসি রয়েছে, যা ফোনটি ব্যবহারে আরও সুবিধাজনক এবং সেফ করে তুলেছে। অনেকে বলছেন এই সকল ফিচার ফোনটিকে অন্যান্য কম্পিটিটিভ ফোনের চেয়ে এগিয়ে রাখে। Realme C sixty seven এর দাম বাংলাদেশে প্রায় আঠারো হাজার টাকা। দামের তুলনায় এই ফোনটি বেশ ভালো, যেটি একে বাজারে একটি ভালো চয়েস করে তুলেছে। সব মিলিয়ে Realme C sixty seven একটি অসাধারণ ফোন, যা ক্যামেরা পারফরমেন্স, ব্যাটারি লাইফ এবং স্মুথ ইউজার এক্সপিরিয়েন্স প্রদান করে। এটি এফোর্ডেবল দারুণ ফোন হতে পারে আপনার জন্য। অনেক রিভিউয়ারই বলছেন এই ফোনটি এই প্রাইস রেঞ্জে একটি সেরা চয়েস। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি আপনারা ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।